দিনভর পঞ্চায়েত অফিসে পড়ে রইল দেহ, নীরব প্রশাসন। বারোঘরিয়ায় অমানবিক চিত্র। ধূপগুড়ির বারোঘরিয়া গ্রাম পঞ্চায়েত অফিসে দিনভর পড়ে রইল 30 বছর বয়সী মানসিকভাবে অসুস্থ যুবক নারায়ণ ঠাইয়ের নিথর দেহ। সোমবার রাতে নিখোঁজ হওয়ার পর মঙ্গলবার সকালে তার দেহ পাওয়া যায় পঞ্চায়েত ভবনের একটি ঘরে। অফিস খুলেছে, কর্মীরা উপস্থিত, প্রধানও এসেছেন, কিন্তু কারও নজর পড়েনি মৃতদেহটির দিকে। কেউ খবরও দেননি প্রশাসনকে। এমন নিষ্ঠুর উদাসীনতার চিত্র দেখে স্তম্ভিত স্থানীয়রা। অবশেষে বিকেলে বিজেপি পঞ্চায়েত সদস্য নরেশ রায়ের হস্তক্ষেপে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে পাঠায়। বুধবার ময়নাতদন্ত হবে জলপাইগুড়িতে। ঘটনার পর পঞ্চায়েতের ভূমিকা নিয়ে উঠেছে তীব্র প্রশ্ন, মানবিকতা কোথায়? প্রশাসনিক ব্যর্থতার এমন দৃষ্টান্তে শোকের সঙ্গে ছড়িয়েছে ক্ষোভও। তদন্ত শুরু করেছে পুলিশ।
কি বলবো, একটা পাগল লোক ছিল, হ্যাঁ, যার মানে বেশ কিছুদিন ধরে যাতায়াত করে অঞ্চল অফিসে। ওইখানে আমাদের একটা খোলা মানে একটা শেড আছে, সেখানে এসে থাকে, গান করে, আবার চলে যায়, এরকম করে আর কি। তো গতকাল দেখা গেল 2টার সময় ওইটা আমাদের সাইকেল রাখা বা বসার একটা শেড আছে অঞ্চল অফিস চত্বরে, সেখানেও থাকে আর কি সবসময়। তো কালকে 2টার দিকে আমরা খবর পেলাম সে মারা গেছে।
তো তারপরে এতক্ষণ ধরে পড়ে রইল অঞ্চল অফিসে?
না, এবার পড়ে রইলো না, আমরা ওর ফ্যামিলির লোক অঞ্চল অফিসের পাশেই বাড়ি, এবার তাকে ডাকা হলো, তাদেরকে, তার ভাই আছে, তার অন্যান্য পরিবার পরিজন আছে, তাদেরকে খবর দিলাম, আমরা আসলো। তারপরে আমরা যথারীতি আমরা বললাম ঠিক আছে মারা গেছে, নিয়ে যাও, বাড়ি নিয়ে যাও। এবার ওরা বললো হ্যাঁ ঠিক আছে আমরা নিয়ে যাবো। যার ফলে আমরা আর অন্য কিছু ভাবলাম না যে নিয়ে যাবে, পরিবারের লোক আছে যেহেতু, নিজের ভাই আছে। এবার আমরা অপেক্ষা করতেছি নিয়ে যাবে। এবার ওরা নানান রকম এসে যায়, দেখে, নেয় না, নেয় না, নেয় না। অপেক্ষা করতে করতে কী ব্যাপার, লাশটা নিবি না? পরে 2-3 ঘন্টা কাটানোর পর আমরা যখন খুব চাপ সৃষ্টি করলাম যে কী ব্যাপার, বাড়ির একটা লোক মারা গেছে, লাশটা নিতে হবে না? তখন ওরা বলছে এই লোকের সাথে আমাদের একটা পারিবারিক দ্বন্দ্ব আছে, মানে এর সাথে না, এর ওয়াইফ আছে এবং এর ছেলে আছে। ইতিমধ্যে নাকি ওই ওর ওয়াইফ এই পরিবারের বাকি লোকেদের নামে থানায় একটা ইজাহার করছে। সেইটা আমাদের তখন ওরা খুলে বললো এতক্ষণ পরে, 2-3 ঘন্টা পরে, যে আমাদের নামে অলরেডি একটা কেস করছে পারিবারিক দ্বন্দ্বর কারণে। তো আমরা যদি এখন এই লাশটা নেই, গ্রহণ করি, তাহলে সেক্ষেত্রে ওই বউটা যেহেতু এখানে থাকে না, বাপের বাড়িতে আলিপুরে থাকে, তাহলে সে এসে অন্যরকম কিছু করতে পারে, আমাদের নামে উল্টাপাল্টা কেস করতে পারে। দীর্ঘক্ষণ পরে বিরোধী দলনেতা তো কাজ নাই খেয়ে দেওয়া, বিরোধী দলনেতা কোনো ওখানে আসে নাই, ফালতু আলোচনা। এবার আমরা ওখানে চেষ্টা করলাম, এখন লাশটাকে তো আমরা ফেলে দিতে পারি না, তা সেখানে আমরা বললাম ঠিক আছে ফ্যামিলির লোক নিয়ে অমানবিকতার কোনো ছবি হয়নি।
অমানবিকতার একটা ছবি, অঞ্চল অফিসে।
এটা যদি এখন বলেন অমানবিকতা বলতেই পারেন, কেননা ওখানে পরিবারের লোক উপস্থিত ছিল, তারা উপস্থিত থেকে তারা যদি লাশটা না নেয়,
তাহলে কেন সরানো হলো না তাড়াতাড়ি?
তারপরে যখন আমরা বুঝতে পারলাম যে এরা লাশটা নেবে না, শেষ পর্যন্ত আমাদের বললো যে আমরা নিব না, লাশটা গ্রহণ করবো না, তখন আমরা পুলিশের দ্বারস্থ হলাম। আবু তাহের উপপ্রধান।
বারঘরিয়া গ্রাম পঞ্চায়েতের ভিতরে একজন নাম নারায়ণ, এই নারায়ণ নারায়ণ ঠাই, এই নারায়ণ ঠাই উনি ওখানে মারা গেছেন ভিতরেই।
ঠাই।
তো আমি একজনের কাছ থেকে শুনতে পাই যে নারায়ণ ঠাই মারা গেছেন। এই খবরটা আমি মিডিয়ার কাছে জানাই যে এই অবস্থায় একজন মারা গেছেন, তো একটু বিষয়টা দেখেন। কারণ হচ্ছে প্রশাসনিকভাবে আমি যদি জানাই তাহলে আমাদের বলবে যে এরা বিরোধী, হ্যাঁ, এই বিরোধীটা এরা এইভাবে করছে। কিন্তু আসলে যে মানুষত্বহীন এই গ্রাম পঞ্চায়েত, তার কালকে এই প্রমাণ পেয়ে গেছি আমরা। এই গ্রাম পঞ্চায়েতে আসে না, এরা নিজের স্বার্থে গ্রাম পঞ্চায়েতে আসে। মানুষের যায় আসে কি? মানুষ, একজন মানুষ কি করে তার গ্রাম পঞ্চায়েতের ভিতরে মারা যায়? এই মানে এত মানে যে নিকৃষ্ট হইতে পারে এই রাজনৈতিক দল, এত মানে জঘন্য, যাকে জঘন্য থেকে জঘন্য বলা যায়, যে একজন গ্রাম পঞ্চায়েতের ভিতরে একজন মানুষ কি করে মারা যায় বিনা চিকিৎসায়, বিনা তার পরিষেবায় কি করে সে মারা যায়? তাদের কি চোখ কান নাই? তারা দেখে না যে গ্রাম পঞ্চায়েতের ভিতরে একজন দুস্থ মানুষ কীভাবে পড়ে আছে? তাকে কোনো সেবা না দিয়ে সে যেইভাবে, ওরা পরে শুনতে পারে, যখন মানুষের জানাজানি হয় তখন শুনতে পারে। তাদের কি আর এই জ্ঞান বুদ্ধিটা নাই? প্রধান উপপ্রধান যারা এখানে আসে ধান্দা করতে এখানে, তারা সম্পূর্ণরূপে ব্যর্থ। এরা মানুষের জন্য আসে না, এরা নিজে ধান্দা কামানোর জন্য এই গ্রাম পঞ্চায়েতে আসে।
সারাদিন পার হয়ে গেলেও কোনো খোঁজ খবর পাইনি। পরে সন্ধ্যায় পুলিশ গিয়ে উদ্ধার করে। কি বলবেন এ বিষয়ে?
সারাদিনই কেন, এখানে রাতও বিতে গেলেও কোনো মানে মনে হয় এদের যায় কিছু আসে না। এরা তো নিজের ধান্দায় আসে অঞ্চলে, মানুষের জন্য এরা আসে না। মানুষ কোথায় মানে একটা কাগজের জন্য 14 বার যাইতে হয়, একটা কাগজের জন্য 14 বার ঘুরে ঘুরে মানে মানুষ পরিশান। একটা কাগজ, ভাতার কাগজ মানে কমসে কম 14-15 বার করে জমা দিচ্ছে, আর বারবার লিস্ট বের হয়ে আসতেছে যে আবার দিতে হবে, আবার দিতে হবে। মানুষ পরিশান হয়ে গেছে এদের, এরা পরিষেবা দিতেই পারে না এরা।
বলছিলাম।
তাদের চোখ কান থাকলে তো দেখবে, এদের চোখ কান ফুঁড়ে গেছে। এরা খালি শুধু ধান্দার কারণে অন্ধ হয়ে গেছে। নিজের কামাই কামাই কামাই, এই কামাইয়ের জন্য এরা অন্ধ। এরা দেখতে পারবে না মানুষকে, এরা দেখতে পারবে না ওইরকম দুষ্ট মানুষকে, তাই এদের নজরে পড়েনি।
আপনার নাম?
আমার নাম নরেশ রায়, ধূপগুড়ি বিধানসভা কো কনভেনার।